নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। বিভিন্ন ফলপ্রাপ্তি এবং মনস্কামনা পূরণের উদ্দেশ্যে বিভিন্ন শাস্ত্রীয় আচার বা রীতি পালন করে মহাদেবের আরাধনা করা হয় এই শ্রাবণ মাসে। শিবলিঙ্গে বিভিন্ন ধরনের জিনিস দিয়েই অভিষেক করা যায়, কিন্তু কোন ধরনের জিনিস দিয়ে অভিষেক করলে কি ফল লাভ হয় সেটা কি আমরা সকলেই জানি? সেটাই জানতে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতেই হবে। শ্রাবণ মাস শুনলেই দেবাদিদেব মহাদেবের আরাধনায় ভক্তকুল ব্যাকুল হয়ে ওঠে। শ্রাবণ মাস হলো মহাদেবের মাস। যে কোনো দেবদেবীকে পুজো বা আরাধনার উদ্দেশ্যই হলো দেবদেবীকে তুষ্ট করে মনের ইচ্ছা পূরণ করা বা শুভ ফল লাভ করা। বিভিন্ন ফল প্রাপ্তির জন্য নানা প্রকারের শাস্ত্রীয় আচার বা রীতিনীতি পালন করা হয়। দেবাদিদেব মহাদেবের পুজোর ক্ষেত্রেও তাই। কথায় আছে, দেবাদিদেব অল্পেই সন্তুষ্ট, তবে তিনি কিন্তু অল্পে আবার রুষ্টও হন। শ্রাবণ মাসে দেবাদিদেবের আরাধনায় খুব সহজেই সুফল পাওয়া যায়। বিভিন্ন শাস্ত্রীয় রীতি বা আচার মেনে দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন। বিভিন্ন শাস্ত্রীয় রীতি বা আচারের মধ্যে শিবলিঙ্গে অভিষেক করা একটি বিশেষ ধর্মীয় আচার। এই পদ্ধতি বা আচারে পবিত্র মন্ত্র বা দেবাদিদেবের নাম উচ্চারণের সঙ্গে মহাদেবের মূর্তি বা বিগ্রহ বা শিবলিঙ্গকে তরল নৈবেদ্য দ্বারা স্নান করানো হয়। মনের বিভিন্ন ইচ্ছে বা বিভিন্ন ফল লাভের উদ্দেশ্যে দেবাদিদেবের উপাসনা করুন। আকাঙ্ক্ষিত ফল অনুযায়ী অভিষেকের উপাদানগুলি শুধু ভিন্ন ভিন্ন হবে। বিভিন্ন আলাদা আলাদা উপাদানে শিবলিঙ্গের অভিষেক করলে আলাদা আলাদা ফলও লাভ করতে পারবেন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো শিবলিঙ্গে কোন কোন জিনিস দিয়ে আপনি অভিষেক করতে পারেন আর কোন জিনিস দিয়ে অভিষেক করলে কি ফল লাভ করা যায়। সাধারণত জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা খুবই প্রচলিত এবং জনপ্রিয়। এই অভিষেক জল দিয়ে দেবাদিদেবকে স্নান করানো হয়।
এরপরে আসি দুধ। দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে শিবের আরাধনা করা হয়। এটা হলো শিবের দুধ দ্বারা অভিষেক। এর ফলে আপনি দীর্ঘ জীবন লাভ করতে পারবেন। এরপর যে উপাদানটির কথা বলবো সেটি হলো দই। আপনি দই দিয়েও শিবলিঙ্গকে স্নান করাতে পারেন, অর্থাৎ শিবলিঙ্গকে দই দিয়ে অভিষেক করাতে পারেন। দই দিয়ে অভিষেক করলে আপনার সন্তানের মঙ্গল হবে। সন্তানের শুভকামনায় শিব ঠাকুরকে দই দিয়ে অভিষেক করা হয়। এরপরে যে উপাদানটির কথা বলবো সেটি হলো ঘি। ঘি দিয়ে অভিষেক করলে রোগ এবং অসুস্থতা থেকে মুক্তি মেলে। শিবলিঙ্গকে ঘি দিয়ে স্নান করিয়ে যে অভিষেক করানো হয় তাকেই বলা হয় ঘি অভিষেক। এর পরের উপাদান হলো মধু। শিবলিঙ্গে মধু দিয়ে স্নান করিয়ে আপনি আরাধনা করতেই পারেন। এটি হলো মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক। মধু দ্বারা অভিষেক করলে আপনার দুঃখ এবং সকল সমস্যার বিনাশ হবে। বন্ধুরা, এরপর আসি পঞ্চামৃত অভিষেকের কথায়। পঞ্চামৃত অভিষেক কি দিয়ে তৈরি করবেন? পাকা কলা, গুড়, মিছরি, বীজহীন খেজুর ও মধু দিয়ে তৈরি করে নিতে পারেন পঞ্চামৃত অভিষেক। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে শিবের আরাধনা করতে পারেন। পঞ্চামৃত অভিষেকে ধনসম্পদ লাভ করতে পারবেন। এরপরে বলবো চন্দন দ্বারা অভিষেকের কথা। শিবলিঙ্গকে চন্দন দিয়ে স্নান করিয়ে চন্দন অভিষেক করতে পারেন এবং শিবের আরাধনা করতে পারেন। চন্দন অভিষেকে আপনার ভাগ্যের উন্নতি হবে এবং আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। বন্ধুরা, তাহলে জানতে পারলেন তো কোন কোন জিনিস দ্বারা শিবলিঙ্গের অভিষেক করা যায় আর কোন মনস্কামনা পূরণের জন্য কোন উপাদানটি ব্যবহার করে শিবলিঙ্গকে অভিষেক করাতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। শ্রাবণ মাসের সোমবার অনেকেই কিন্তু নির্জলা উপবাস রেখে থাকেন।
নির্জলা উপবাস রেখে শিব ঠাকুরের আরাধনা করেন। এতে শিবের আশীর্বাদ সহজেই পাওয়া যায় এবং আপনার মনস্কামনা খুব দ্রুত পূর্ণ হয়। কিন্তু নির্জলা উপবাসের সঙ্গে সঙ্গে বিশেষ কতগুলি নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। সেগুলি মেনে পুজো করলে তবেই আপনি পাবেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল। শ্রাবণ মাসে নির্জলা উপবাস রেখে শিবের পুজো করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। শ্রাবণ মাসের সোমবার শিবের পুজো তো করতেই হয়। এছাড়া শ্রাবণ মাস জুড়েও আপনি শিবের আরাধনা করতেই পারেন। এই উপবাস পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই করতে পারেন, কারণ শ্রাবণ মাস হলো মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে শিবের পুজো করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার মনের সকল ইচ্ছে পূর্ণ করেন। তবে মহাদেবের পুজো করবার আগে বলে দেব বিশেষ কয়েকটি নিয়ম, কারণ শিব ঠাকুর খুব অল্পে যেমন সন্তুষ্ট হন, তেমনি পুজোয় ত্রুটি হলে তিনি খুব দ্রুত ক্রুদ্ধ হন। শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার বিশেষ কিছু নিয়ম। ১. শ্রাবণ মাসের ব্রত করার সময় আপনার ঠাকুর ঘর যেন অবশ্যই পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে। পুজোর সময় ঘর অন্ধকার করে রাখবেন না। ২. শিব পুজো করার সময় অনেকেই সারাদিন উপবাস থেকে সন্ধেবেলা পুজো করেন, কিন্তু শ্রাবণ মাসের পুজো সকালে করে নিলেই ভালো হয়। ৩. ফল খেয়ে পুজো করলে বেশি উপকার পাবেন। তবে অনেকেই পুজো শেষ করার পরে খাবার গ্রহণ করেন, সেক্ষেত্রে এই দিন খাবারের তালিকায় আলু, লাউ এবং কুমড়ো অবশ্যই রাখবেন। ৪. এই দিন যতটা সম্ভব সৎ আচরণ করবেন। ৫. শিব পুজোর সময় অবশ্যই ঘি, মধু, সিদ্ধি, দুধ এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। ৬. বেলপাতা, ধুতুরো ফুল এবং আকন্দ ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। এই জিনিসগুলি পুজোয় অর্পণ করতে ভুলবেন না। ৭. শিব পুজোর সময় শিবলিঙ্গে আতপ চাল এবং যব অর্পণ করুন, আপনি শুভ ফল লাভ করতে পারবেন।
8, শিব পুজো করবার আগে সূর্যদেবকে জল অর্পণ করুন, এটি করা অত্যন্ত শুভ। বন্ধুরা, এবার চলুন বলে দিই শিব পুজো করবার সময় কোন কোন কাজগুলি একদম করবেন না। তার মধ্যে যেটা প্রথম সেটা হলো শিব ঠাকুরকে কখনোই কেতকী ফুল অর্পণ করতে নেই। দ্বিতীয়, তুলসী পাতা শিবের পুজোয় একদমই ব্যবহার করবেন না। তৃতীয়, শিবের পুজোয় সব কিছু সাদা রঙের জিনিস ব্যবহার করতে চেষ্টা করুন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের প্রত্যেকের উপকারে লাগবে। ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।